হাই রে ভাই, আজকে কিন্তু আমি ইটস কাব্বোর যে ভিডিওটা রয়েছে এটা এডিট করার সময় ভাই আমি নিজে হাসতে হাসতে শেষ হয়ে গেছি ভাই। আজকে যখন এডিট করতেছিলাম তখন তার কণ্ঠগুলো শুনে, মানে যে কথাগুলো বলতেছিলাম এই ঘন্টা এডিট করতেছিলাম, তখন হাসতে হাসতে ভাই আমি শেষ। তো ভাই কেমন হয়েছে ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু দেখতে পারো। আর কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি।
যদি খেয়াল করে দেখো আমাদের স্কোর আছে রাইট now বিয়াল্লিশ হাজার একশো তেষট্টি, মানে সুপার মজাদার আর একটা গ্র্যান্ডমাস্টার লবি পাবো ইনশাল্লাহ। আর সেখানে চারটা ক্রিমিনালের জাস্ট ডিস্ট্রাকশন তোমরা দেখতে পারবা। সো গাইস সবাই নিজের সিটটা শক্ত করে ধরে বসো। এন্ড এখন হবে ক্রিমিনাল বান্ডেল নিয়ে পুরা ধরা ক্রিমিনালি। ও হাই গোজায় মাস পিকে কয়েক প্লেয়ার দেখিয়েছি মাহিনী আজ করে ফেলার দেবে, সমস্যা নাই। নাম উঠালে আচ্ছা পিকের ভিতরে নাম মরার চ্যালেঞ্জ। এই আই তুই বেশি কথা কইস না সাইকো পিকে, মরি কথা বেকনি আমি নাই এলাকায়। নাম মরার চ্যালেঞ্জ পিকে গাইস, দেখা যাক। এদিকে সাইকো আছে আর আদিবের আইডিতে আছে ইবন। তো আমরা কি নাম মরে বেঁচে থাকতে ভাই? চারটা প্লেয়ার এদিকে আয়। এই রাম না ওই আমার চ্যালেঞ্জ কমপ্লিট করো ভাই। এইবার ভাই আমার চ্যালেঞ্জ কমপ্লিট আমিও করবো, তাই বলে কি টিমমেট বাঁচাবি না তুই? আরে হ্যাঁ, আগা আগা রাশ কর রাশ কর রাশ কর রাশ কর রাশ কর ডুম্মা চাল বাইসতে ভাই ভাই বাচ্চা আছে কেমনে ভাই? ইমোটল নেই বেড়া মায়েরা কানা বানা লাইলো পোলাপান মরতে চায় না। এগো স্কোয়াডের চারটাই ভিতরে নামছিল, দেখারও এক দুটার এদিক ওদিক ভাবে। আর পিকে সামনে দেখতে পারে পিকে না ফোন তুলতে আমি দেখলাম প্লেয়ার মানে বেশি না সবটা নেমে আপনার শটে নেমে শিট এ দেখ এই যে ব্লাইন্ড স্পটে এমনি দাঁড়ায়। আরে হ্যাঁ অনলি ক্রিমিনাল ওটাই মানে রিভাইভ দিবে, আদিব তোকে খেলা দেবে ঠিক আছে। যেটা মার হয়েছে এটা মার হয়েছে, এটা মার। আরে দৌড় বেড়া বাইরাই মরমু যা থাকে কপাল। আরেকটা হয় মারতেছে, তুই মার মার মাইছে তুই সাবাস। আমাকে তো বুঝে হাই গো শুই থাকতে কেমন লাগছে না না। আরে ভাই আপনি আগে মরেছেন, আপনি আগে মরে কিডা আমি আগে মরেছি, রিভাইভ পাইছি কিডা আগে তুই তাই দেখ।
এনিমি আসছে, এনিমি আসছে ভাই।
ক্লোজে প্লেয়ার আছে রে, আকাশ থেকে লাভছে, আকাশ থেকে না না ক্লোজে আইছে, ক্লোজে আইছে, ক্লোজে। এ কি রে কেমনে ঢুকছে? একশো বাষট্টি খা, একশো বাষট্টি খা।
আরে হ্যাঁ আপনি আমি দেখছি, আমি দেখছি আপনি।
আরে ভাই কেমনে জানি ঢুকে গেছে ভিতরে, যায় না মন করে। আরে মার, আরে মার, আরে মার। ও আরে আরে ভাই পিছনে ডাইনি ভাবে চারিদিকে প্লেয়ার ভাই।
কোন দিকে এনিমি ভাই? ওই ভাই সেলা ভাই।
আর আছে, আর আছে, আর আছে,
আসলে আমার রিভাইভ দেখে রিভাইভ দেখে।
আচ্ছা ওই দিকে, ওই দিকে আমি এইদিকে আগায় এবং আমি তোরে রিভাইভ করে দিতেছি।
ওকে ওকে।
আরে না খালি কর। আরে দিছি মাইরা ভাই। ওই জানি না এই জায়গায় ক্রিমিনাল দাঁড় রয়েছে, পাত্তা দিচ্ছে না সাল বাল বাচ্চা সাল।
জীবন ভাই পকেট মারো
আর বন্ধুরা না দিস.
আর বন্ধু আবার আবার মাইরা দিছে, ওই তো আমারে বাচ্চা বানাই দিল। আরেকটা পোলা আসতেছে, যা দুইটা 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 ওই দিক দিয়ে যা মার যা না, আমার আর্টিস্ট হয় আমার তাই এটা ওয়াটার ভাই এই জায়গাটাই যা জ্ঞান হয়েছে না। জি জি না সাউরে লাভ হয়েছে। আগে আগে গান টান নে ভাই, নাহলে মারামারি গান দেন বড় আইডি কানা বানা ফেলা দেবে নি, তখন জি জি হয় লাগবে ভাই। আকাশেই মারাবে আমার, আকাশে মারি ফেলা দেবে, মানে ওর জীবনের এটা অ্যাম্বিশন। It's ক্যাম্পকে আকাশে মারা যে একটা ছুটি আসছে, পাথরের উপরে উঠেছে, একশো পঁচাত্তর খাইছে, বাইরে হয় না, আর পঁচাত্তর খা লুকা আছে। তোরা ওই সাইড দেখা, আমি এই সাইড সামলাই নিতেছে, এই সাইড আমার উপরে ছাড়া দে।
আমি একটা ডাউন দিছি। কাবু ভাই শর্টে ফুট আসে, আর শর্টে ফুট বলতে হয় উকম হয়েছে, মামাই উকম হয়ে এখানে রাখছে যে ওটা দেখা যায় না। আমি বুঝনি শর্টে রয়েছে, শর্টে শর্টে।
আরে ওই উকং ভাই, ওই উকং। আরে হ্যাঁ, আরে বাবা ওয়েট ওয়েট ভাইস্তে ওয়েট, হাই রে ভাইস্তে, পাত্তা দিলা না আমারে, পাত্তা দিলা না ভাইস্তে, তুমি ভুল পাই ফেলে।
ট্রিপল আমি তোমাদের রিভাইভ দিতেছি, রিভাইভ দিতেছি, আমি
আমি যাচ্ছি, তুই রিভাইভ দে, তোর পিছনে ব্যাকআপে আমি আছি, সমস্যা নাই। আগাতি
ডান দিকে প্লেয়ার আছে ভাই, যেখান থেকে অনেক প্লেয়ার হতে দেখেন।
আমরা যেই জায়গায় মরছিলাম ওই জায়গায় নি,
ওই যে ডাটা, হ্যাঁ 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 লাইট পাথরে পাথরে আমি নামবো পিছনে এখন,
হ্যাঁ হ্যাঁ পাথরের পিছনে নাম, পাথরের পিছনে নাম, আমি আসছি এই জায়গায়, সমস্যা নাই। পালাইছে ভাই, অগর টিমমেট মাইরা দিছস না।
এসে আসে আসে হ্যাক হ্যাকার হইতে পারে, এটা হ্যাকার হইতে পারে।
এই তিনজন শেষ ভাই, এই মানে কি ভাই? ভাই ভাই আনিফরে বাঁচতে গো
যাই ও যাই, মানে আরেকটা আনিব নাই, আমি একা ভাই
সোজা আছে মনে হয়, ওরা হ্যাকার হয় তোরেই তাড়তাছে,
ওইটা হ্যাকার লোকেশন দেখতেছে কিন্তু
ওই তোরেই তাড়তাছে বাজান, বিশ্বাস করতে আমারে। সোজা দৌড়া, এবার যা জিপ লাইনে আর ওয়াল মাইরা নিস বাজান।
ঠিক আরে শিশির তোর মায়ের
বাইস্তি মার। আরে হ্যাঁ, ও হাই ও গোজায় বা কি রে ভাই, এম করে মারলে লাগে না বুঝলি,
আমাদের বেলায় কি এক জায়গায় লাগে, এম করে মারলে
লাগে না ভাই, এটা দেখ, ওই এম করে মারলে লাগে না, ওই যখন এম ছাড়া মারবে ওটা দেখবি হেডশট শিওর। আমি ওর সিস্টেম বুঝা লাইছি,
রে টিম একবারে ঘুরে গেল,
এদের সিস্টেম ধরে ফেলাইছি। এই দেখছেন ভাই, কইছি তো সিস্টেম আমি ধরে ফেলাইছি ভাই। যে প্লেয়ার ঢুকছে ক্লোজে,
আরে হ্যাঁ রে রোটে ঠেকাচ্ছে
ভাই, ওই কি হ্যাকার ভাই, কি ব্যাপার? নর্মাল ওয়েপনে হ্যাক ম্যাক
নর্মাল লাগে না না
ভাই, এদের হ্যাক হচ্ছে লাফ মারলে।
এই যে বড় ভাই এখন তার ওয়েপন গুলো নিয়ে নেবে, নে তোর আম্বার কর কর, আমি নিয়ে নিয়ে চলে গেছে
ভাই, আর অফ খাইতেছ ভাই, জি জি ভাই,
হ্যাঁ
কি দিবা তো লাগছে ভাই, শেষ।
মারছে না এর হ্যাঁ
কি কাজ বেটা? আরে হ্যাঁ, এই হলে কথা।
ওম চালাচ্ছে ওম ওই যে মানে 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 না বুঝে মানে না বুঝে হ্যাকার আ গয়া, দেখো দেখো ও আ গয়া, The Don is here. ওম এমনি চালাই দেখেন, দুই যে পুচুক পুচুক করে লাফ মারবে আর গুলি করবে, লাফ মারবে আর গুলি করবে। অব তো এম করা নিয়ে প্যারা দেয় ভাই, অবে এমনি লাগে, ও লাফ মারলে এম লাগে ভাই, ওই প্যারা তো অগুন নাই যেটা আমগো রয়েছে। আল্লাহ, এটা নিউজ কি লুকি ওই উগুল আছে ভাই, লুকিও আছে, কেন করতেছে অম দিয়ে না দুইটা নাকি দুইটা হ্যাকার আছে নাকি ওইটা হ্যাকার লাস্টে কি আমরা হ্যাকার ভার্সেস হ্যাকার দেখবো? না। আরে বাবা, ওরা তো ইউজলেস, ন্যূনতম লোয়েস্ট এর লোয়েস্ট, মানে মেরুদণ্ডহীন বেহায়া ছেঁচড়া ছোট লোক প্রকৃতির পোলাপান। ওরা তো এমও করতে পারে না, ওরা মারবো কেমনে গাড়িতে? হ্যাকার মার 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 বাইসতে মার, হ্যাকার মার, এরা মারে কে বুঝলাম না। হ্যাকার মোবাইল টাওয়ারে হ্যাকার ভাই কি গাড়ি বানাই দিন? ইয়েস ওমা, এরা তো গাড়ি মারির পাশে সব ভাই ওয়াল ওয়াল মাইরি যাচ্ছে। আরে হ্যাঁ, ওই ওই আরে হ্যাঁ ভাই, মুসার is back. বা আমার ইচ্ছা নিয়ে এসে ভাই বেচান রিপোর্ট মার, আলাপ রিপোর্ট মার, আগে রিপোর্ট মার, টিমমেটে বা রিপোর্ট। এই যে হ্যাকার নিয়ে গেল, টিমমেটেও রিপোর্ট মার, ওরেও রিপোর্ট মার। ও ইবো নেলো ইবো হ্যাঁ ভাই আসি আসি ভাই, আমি নাকি মাই মিক বন্ধ করে চিল্লাইতেছি, হাইকোর্ট ডাইকি পাগল হয়ে গেলাম। হাইকোর্ট বাড়ি জমি বেশি দেওয়া লাগবে তো ডাকতে ডাকতে মনে হচ্ছে। মারিবি একটা গায়ে সোয়াতে আগে খালি নগদ আসে কাউন্ট কর কার কয়রা। এই ওই অপোজিট সাইড থেকে মারে, এ সাইকো অপোজিট থেকে মারে, দেখ না এই যে কি লাইট চুরি করে লাইছি কার জানি আছে, বামে আছে, বামে আছে ইবন, বামে আছে। তুই নে রা ভাই, তুই সে আমার কাছে বিয়ে ওরা ভাব দেখলে ভাব দে একা, ঠিক আছে সাবধান। কত তুমি রেগে থাকে দেখা রে মাইরা তুমি বেলা নাই, মার মার মার, সেই একশো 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 টেস্ট টেস্ট। আরে হ্যাঁ, আরে রিভাইভ ধরে, রিভাইভ ধরে, এই যে মারামারি করে ফ্যামিলি ফ্যামিলি ওয়ান ধরে নর জমাই লাগা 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 লাগা, আরে সব লাগা আছে বন্ধ হয়ে গেছি। আমারে মারে ভাই ভাই মারে কি রে, আমি করে আবার ছাড়াও দিছি ওরে ভাই, দিন না দিত নগদের উপর দিয়ে। তুই একটু ইবন এই বামে চাপাই তো, মানে এই জনপ্রসারের পাশে যা, তুই জনপ্রসারের পাশে, জনপ্রসারের পাশে যা। হ্যাঁ, আর তো ক্লিয়ার দেখ, গোর এদিকে গোর। ও হাই ও বাজাই আমার ওই ইমোটটা বিচ্ছিরি লাগছে সাইকো। আরে হ্যাঁ ঠিক আছে, বাইরে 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 কিল করতে হবে ভাইয়া। হ্যাঁ সাথে প্লেয়ার আছে, প্লেয়ার স্কোয়াড আছে ভাইয়া। আমি একটা দেখছি, একটা ডাউন দিছি, ওর টিমমেট রয়েছে নিচে নিচে নিচে, এই যে আমার সামনে, হ্যাঁ ওর সামনে না। আরে দৌড় বেড়া, কোন জায়গা থেকে মারছে? ওই পাহাড়ে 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 ভাই, লল একদম পিছনে আছে। তুই যা রিভাইভ টিম দিয়া দে, আরেকজন ফাইট কর। বই নেমে আছে, নেমে আছে, খাবো ভাই, সাত আট না সাত নেমে এ এ প্লেয়ার প্লেয়ার তোর কাছে স্নাইপার এমন লাগে। আরে অরে মারা দিছি ভাই, বাবা আমি একার হয়েছে তো কি হয়েছে ভাই, একার মেকাতে হয়েছে সময় আছে, ওর কাছে তো ডাবল অম্বেট আরো আছে, আরো না, এই যে মারু দিছি মারু দিছি, চলো ভাই আমাদের নিয়ে চালান, ওদের নেবো না, তোরা কিং নিয়ে নিচ্ছিস, হবে না, একার এটা আমি একা এই যে আমার তো কিং দিতেছে আরে দেখছি, আরে দেখছি, আরে তো মারবো এখন ভাই।
ডানে গেলে পিছনে এখানেও প্লেয়ার
ওরা তো জানে না যে এই জায়গায় নাই মারা, এখন বয়স্ক দেবো ভাই। কি যে দেখি আরে দিছি বিন্দা ভাই, গুড নাইট। আর আছে কিনা দেখ, এই জায়গায় তো আসি না গেল আশেপাশে না দাঁড়াতে তাপগুলো মারি লাগে একটা দুল হয়ে আছে, একটা শট খাই আসলে স্কোর বন্ধু রয়েছে, সমস্যা নাই, মার স্কালার মারছি তোর। আর বন্ধুরা বাইকে, ওই বাইকটারে মার, বাইকটারে মার,
বাইক ছিল বাইক উপরে চলে গেছে ভাই, উপরে
উপরে একটা দাঁড়ায় আসছে, উপরের থেকে কুচুপ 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 করে মারতেছে, ওদিক যাই দেওয়ার আর নিচে বাইক পলাই রে। অনেক প্লেয়ার ধরে ভেলা প্লেয়ার আছে রে ভাই, সব পিকের থেকে এখন বাইরে হবে। মার মার স্কাইলার মার, যদি স্কাইলার থাকে কারো কাছে স্কাইলার মার, আমি মাইরা দিচ্ছি স্কাইলার, দেখ বাইরে হবে। আরে হাইকো চালা কিল কিছু না হাইকো, তুই ইরাম লেভেলের কিল চুরি কি আম্মা করবো তুই?
লেফট পিয়া
মার দিছে না তো দাঁড়িয়ে হাতে দেখ ভাই, পিক দিব পিক দিব আরে হ্যাঁ মার মার মানে অল্প না মার, অল্প মার, অল্প মার, গেছে ডাউন আছে, বাট টিমমেট না আরো আছে, দুইগুলো ফুল স্কোয়াড কই
ডাউন হেডশট। পেছনে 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 এই যে পেছনে
কিছু না, এইদিকে আগাইতে থাক, যেদিকে আমি আসছি এদিকে আগাইতে থাক পাবে। এই যে রয়েছে
মারা দিছে মারা দিছে ডাউন ডাউন ডাউন
সাবা ডেড, যা হবে লঞ্চ প্যাড দিয়ে হবে। এই যে ক্লকের ভেন্ডিং এর হাউসে উপরে দেখ, উপরে তিনতলায় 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 আমি দেখতে পাইছি, তোর একটু খেয়াল কর। ওখানে মাছ যে দুই তলায় নামছে, দুই তলায় নামছে, একশো পঁয়ষট্টি খাইছে একটা, নিচতলাতে দুই তলায় উঠতেছে, খেয়াল দে, একশো পঁয়ষট্টি আগেন।
আমি তো শর্ট নাই নাইলে বসে মারা।
তিনতলায় উঠছি, তিনতলায় আছে, দুই তলায় আছে, সব জায়গায় ভাই। এরা কি করে এই জায়গায়? ফর্টি কয়জন তোমরা? উপরে যায় একশো আটাত্তর খাইছে, ডাউন আছে, দেন তিনতলায় প্লেয়ার আরে ডাউন লাইন লাইন, আর একটা রয়েছে দুই তলায় আছে, দুই তলায় দুই তলায়, নিচে নামছে নিচে নামছে, একশো পঁচাশি ফাইন আছে, আমি একশো পঁয়ষট্টি খাইছে, যাইবো এটা দিয়ে আছে, মার নাইস।
আমাদের
এই যে কাছে মারে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি অ্যাগেন। আমার আশেপাশে পিছনে কই যায় নামছে, ডাউন খাইছে একটা প্লেয়ার, ওই ডাউন আছে, কিল চুরি করছে প্লেয়ার, ঢুকে যায় থেকে একশো ছেষট্টি ডাউন আছে, আরো রয়েছে এখনো।
নিয়ে বাচ্চাদের
ও ওই যে ওর বন্ধু রয়েছে পিছনে বৈশা। হ্যালো ভাইয়া, ওই যে মাছ স্কালার মাসি, ওরা ভাঙবে, বাইরে ভাইয়া বাইরে না রে বেড়া ভাঙে না কে মেরে যাচ্ছে কে দাঁড় পারলাম না সাইকেল ভাই, এই জায়গাটা রয়েছে, বাইরে ভাইয়া বাইরে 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 না রিভাইভটা দিও রে, ঠিক আছে? তাক বলছিস তোরা, আমি কিন্তু এই জায়গায় তোদের আপাতত কোনো রকম হেল্পিং হ্যান্ডে নাই, আমি চোখ মুখ বন্ধ করে গেলে প্লেয়ার মাছ, সমস্যা নাই, অনেক ভাই আছে পারা নাই। প্লেয়ার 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 দা দা দা, ফুল স্কট ফুল স্কট ফুল স্কট, মারার সুযোগ আছে, মারার সুযোগ আছে, মার, নাম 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 সব নাম সব নাম সব নাম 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 মারলেই নক, মারে মারলেই নক। আরে আরে ভাই কইলাম তো ক্রিমিনাল কিং, আমার দেশের স্নাইপার কিং ভাই, ক্রিমিনাল কিং। গাইজ এই জায়গায় বাইরে আবার করছে, আহা মুরগিটা আমি খেয়াল করে নিচ্ছি ভাই, অমলা মরছে, অমলা মরেছে। আরে ভাইস্তি আমি আসছি ভাইসি এখন, এম্মা হয় না আমাদের শহরে না ভাইস্তি।
ডাউন আছে, ভিতরে ডাউন আছে। ক্রিমিনাল বান্ডেলের এই যা মজা এখানে নিমন ভাই চলে আছে, আরে হ্যাঁ, জি জি ভাই, জি জি গাইস, যাই হোক, এই হচ্ছে ঘটনা। Thank you. Only criminal bundle challenge complete. Video ভালো লাইক করে ফেলবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Thank you, আল্লাহ হাফেজ। কত কিলো হয়েছে? ষোলো আর বারো আঠাইশ আর তেরো, ও একচল্লিশ। আর জুন বসারে কয় কিলো ছিল রে? চার চার পঁয়তাল্লিশ কিলো হয়েছে ভাই। ভাই জি জি, and good night.